সব হোটেলে এখন শীতে বনফায়ার, গান, নাচ।
সোলাং ভ্যালি দিয়ে ফেরার পথে দেখি চারিদিকে বনফায়ার হচ্ছে, দেখি আমাদের হোটেলে করা যায় কিনা।
আর হোটেলের যে লোক, আমরা দুজন বন্ধু গেছিলাম একটু হাঁটতে। এখন আমার তো আজকে লাস্ট দিন আমাদের মানালিতে, তা একটু কালকে যেহেতু বৃষ্টি হচ্ছিল করতে পারিনি, আজকে বনফায়ার হচ্ছে। পুরো একটা গোটা কাঠ, ওটা জ্বললেই মোটামুটি গরম হয়ে যাবো। ফার্স্ট জ্বালিয়ে কাঠটা দেখাও, গোটা কাঠ আছে। প্লাস এই কাঠটা গরম হয়ে গেল, সব হয়ে গেল। হ্যাঁ আসো আসো, তাড়াতাড়ি আসো, নিভে যাবে।
হ্যাঁ, অত সোজা।
এই তো
आओ माँ आओ,
জ্বালো। আহ বাহ বাহ প্রভু বাহ, আপনি ক্যা চমক দিয়ে দিয়া।
पूरा गरम हो जाएगा, जल्दी आओ। ধরো, চাউমিনটা খাও, ঠান্ডা হয়ে যাবে।
তো উনি হচ্ছে এই হোটেলের, উনি হচ্ছেন, ওনার নাম হচ্ছে ইন্দ্রদেব, একদম খুব ভালো মানুষ, বহুত দিল কা আচ্ছা হ্যায়। বাস। তো কালকে স্নোফল হচ্ছিলো, কারণ বরফ পড়লে এগুলো ভেঙে যায়, ওই জন্য নামিয়ে দেওয়া হয়েছিল, আজ তুলে দিলাম, এটাও তুলে দিই।
ধরো।
কালকেই ঠিক এই সময় এখানে কত স্নোফল হচ্ছিল, আমরা কত ভিডিও করেছি। ইভেন সকালবেলা সোলাং ভ্যালি যাওয়ার সময়ও দেখলাম বরফ জমে রয়েছে। আর এখন দেখুন সব সরে গেছে, হচ্ছে বনফায়ার। সময় কত কিছু সাক্ষী।
আজকে মানালির শেষ দিন, লাস্ট দিনটা হচ্ছে মাটন বিরিয়ানি দিয়ে, মানে এই আলু বিরিয়ানি, যেহেতু সবাই মাটন খায় না, আর এই মাটনটা আলাদা।
আলু বিরিয়ানি মটন কষা, ঠিক আছে, চাটনি পাঁপড়।
আচ্ছা ঠিক আছে, বাস। আর তোমার একটা কারিগর লাগবে তো?
না, এটা এটা দাও, কালকে দিও।
কারিগর আমি তো আছি কারিগর।
পঁচিশ তারিখ লাগবে।
বাস বাস বাস, দাও।
পঁচিশ তারিখ একটা কালকে দাও।